আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা আজকে আমাদের কাছে কোন কোন বাগানের চা স্টক আছে এই মুহূর্তে অ্যাভেলেবল, যারা আমাদের থেকে লুজ চা পাতা নিতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে যারা লুজ চা পাতা নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। তো আমাদের কাছে কোন কোন বাগানের চা আছে এটা একটু আপনাদেরকে জানাবো, এই জন্য ভিডিওটা। চাইলে আমাদের কাছ থেকে লুজ চা পাতা নিয়ে ব্যবসা করতে পারেন। দুটো ইনফরমেশন তার আগে একটু শেয়ার করি। আপনি আমার কাছ থেকে কেন লুজ চা পাতা নিয়ে ব্যবসা করবেন? প্রথমতই ছোট একটা উদাহরণ দেই। ধরেন কেউ একজন আমাকে ফোন দিল, অন্তর ভাই আপনার কাছে মৈত্রীর ডাস্ট আছে? হ্যাঁ আছে। কত টাকা কেজি ভাই? আমি বললাম কত, 200 টাকা কেজি। তো উনি বলতেছে না ভাই আমি 180 টাকা কেজি পাচ্ছি, আপনি 200 টাকা কেজি কেমনে সম্ভব? তো বললাম যে না ভাই আমি তো 180 টাকা কিনতেও পারি নাই, আপনাকে কিভাবে দেব? উনি আমার কাছ থেকে নিল না। এখন কেউ একজন তাকে হয়তো 180 টাকা বলছে, আমি অন্তর 180 টাকাতে কিনতে পারি নাই, আরেকজন বিক্রি করতেছে, নিশ্চয়ই তার লাভ আছে। 4, 5, 10 টাকা লাভ না রেখে তো আর কেউ ব্যবসা করবে না, স্বাভাবিক কথা। এখন সেই ভদ্রলোক কিভাবে দিচ্ছে বলেন তো? আপনারা জানেন যে এই মুহূর্তে পঞ্চগড়ে মলি আছে, তাই না? মলি মৈত্রী কিন্তু পাশাপাশি, মলি আমার বান্ধবীর নাম। এখন মলির ডাস্ট রেট কম কিন্তু জানেন কত, কথার কথা 170 টাকা কেজি ধরেন। এখন সে 170 টাকা কেজি মলির ডাস্ট কিনে মৈত্রীর বস্তার ভিতর ভরায় দিয়ে দিল। এখন 170 টাকা বিক্রি হয় মলি, সেখানে নিশ্চয় ব্যবসায়ী লাভ করে। এটা আবার মলি মৈত্রীতে ঢুকালো মলিটা, তখন আরো 10 টাকা লাভে সে বিক্রি করতে পারতেছে। এবং অন্য সবার চাইতে যারা প্রকৃত অর্থেই মৈত্রী ডাস্ট বিক্রি করে তার চাইতে 20 টাকা কমে দিচ্ছে। দিন শেষে ব্যবসায়ী লাভবান হচ্ছে, কিন্তু যে ক্রেতা যে কিনতিছে সে কিন্তু ঠকে যাচ্ছে। সে তো বুঝতেছে না যে আসলে আমাকে মৈত্রীর জায়গায় মলি দেওয়া হচ্ছে এবং যেটা প্রকৃতপক্ষে যেটা রেট 200 টাকা সেটা আমি 180 টাকা দিয়ে পাচ্ছি, তার মধ্যে এখানে ঝামেলা আছে। সবসময় একটা জিনিস মনে রাখবেন যে যখনই অতিরিক্ত লাভ থাকবে, অতিরিক্ত মুনাফা থাকবে, সেখানে নিশ্চয়ই কোনো ঝিরিঝিরি আছে, নিশ্চয়ই কোনো ঝামেলা আছে, নিশ্চয়ই কোনো দুই নাম্বারই কাজ আছে। এটা আপনাকে সবসময় ব্যবসায়ী হিসেবে মনে রাখতে হবে। মানে এইটারে বলে বস্তা বদল। তো আমি পার্সোনালি বলবো আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে 2 জন, 3 জন, 5 জন যে কয়জনই চানেক, আমি কিন্তু কখনোই কোনোদিন বস্তা বদল করি না। আমি যেটা বলবো আপনাকে সেটাই দেব। কথা কি ক্লিয়ার? এই জন্য অনেক সময় অনেক জায়গা থেকে দামের কিন্তু 10-15 টাকা আমাদের সাথে কি এদিক সেদিক পার্থক্য হয়। এখন আপনি ভাই কোনটা নেবেন ডিসিশন আপনার। 10 টাকা 15 টাকা কমে নিতে গিয়ে আপনি যে ঠকে যাচ্ছেন এটা আপনি নিজেও জানেন না। ব্যবসা আপনার, সিদ্ধান্ত আপনার, ঠিক আছে? এটা একটা কারণ। আরেকটা কারণ শেয়ার করতে চাইলাম যে যারা ব্যবসা করবেন প্রকৃত অর্থেই, হ্যাঁ, যারা প্রকৃত অর্থেই ব্যবসা করবেন তারা, যারা মূলত অকশন বিডার, আপনি তাদের কাছ থেকে চা নেওয়ার চেষ্টা করবেন। যারা অকশন থেকে চা কিনে তাদের কাছ থেকে চা নেওয়ার চেষ্টা করবেন। সেটা আপনি দেখবেন, দেখে শুনে বুঝে যারা প্রকৃত অর্থে অকশন থেকে চা কিনতেছে তাদের কাছ থেকে নেবেন। তাহলে আপনি কি মানে সরাসরি যারা অকশন থেকে চা নিচ্ছে তাদের কাছ থেকে নিলে আপনি, তারা তো খুব বেশি লাভ না, মানে সজাগতা আমি বলতে চাচ্ছি যে মধ্যস্থভোগী যারা, এদের কাছ থেকে না নিয়ে আপনি তাদের কাছ থেকে নেন, দেখেন ভালো করতে পারবেন। এই দুটো বিষয় একটু শেয়ার করলাম। যারা ব্যবসা করতে চান লুজ চা পাতা নিয়ে, এটা একটু মাথায় রেখে নেই, আর কিছু না। এখন এই মুহূর্তে আমাদের কাছে কোন কোন বাগানের চা অ্যাভেলেবল আছে আমি একটু আপনাকে জানাতে চাই। রয়্যাল আসেন, রয়্যাল প্রথমে পঞ্চগড়ের বাগান জানেন। এই মুহূর্তে পঞ্চগড়ে আপনার বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ চা উৎপাদনকারী অঞ্চল হচ্ছে পঞ্চগড়, যেটা করতোয়া ভ্যালি নামে পরিচিত। বাংলাদেশে তিনটা ভ্যালিতে চা উৎপাদন হয়। করতোয়া ভ্যালি উত্তরবঙ্গে যেটা, তারপরে সিলেটে যেটা, এটা হচ্ছে সুরমা ভ্যালি বলা হয়। আর আপনি চট্টগ্রামে যদি যান, এটা হচ্ছে হালদা ভ্যালি বলা হয়। হালদা ভ্যালি নামে একটা চা বাগানই আছে, কিন্তু ভ্যালি নদীর কিনারে। সজাগত উত্তরবঙ্গের জন্য করতোয়া, সিলেটের জন্য সুরমা, আর আপনার চট্টগ্রামের জন্য হালদা ভ্যালি। এটা পরিচিত, আমি জাস্ট আপনাদেরকে ইনফরমেশনটা জানাই রাখলাম। তো রয়্যাল যেটা আপনারা পঞ্চগড়ের চা জানেন, যদি কারোর প্রয়োজন হয় যে কোনো গ্রেডের চা ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর মৈত্রীর কথা বলি। হ্যাঁ, মৈত্রীর ক্ষেত্রেও সকল ধরনের বা সকল গ্রেডের চা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন অ্যাভেলেবল। আপনার বিওপি, জিবিওপি, জিওএফ, পিএফ, তারপরে কি পিডিআরডি, সিডি ডাস্ট, সব গ্রেডের চা ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন এবং দেয়া যাবে। তারপরে মির্জাপুর চা বাগান, হ্যাঁ, ইস্পাহানির চারটা বাগান আমি বলি, মির্জাপুর, গাজীপুর, জেরিন, নেপচুন। নেপচুন যে চা বাগানটা এটা হচ্ছে চট্টগ্রামে, আর বাকি যে তিনটা জেরিন, গাজীপুর, মির্জাপুর, এগুলো সিলেট রেঞ্জের। তো তার মধ্যে মির্জাপুরের চা বাগানের চা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনি চাইলে জিওএফ গ্রেডের চা বললাম আছে, নিতে পারেন। হালদা ভ্যালি, হালদা ভ্যালির ওএফ আছে, তারপরে হালদা ভ্যালির জিবিওপি আছে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের নিতে পারেন। এগুলো কিন্তু খুবই ভালো মানের চা এবং এগুলো কিন্তু রেটও কিন্তু অনেক। হ্যাঁ, তারপরে আসেন 12 মাসিয়া ওএফ। আপনাদের যদি কারো 12 মাসিয়া চায়ের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। কর্ণফুলী, চট্টগ্রামে যে কর্ণফুলী, কর্ণফুলী চা যদি কারোর প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর পপুলার, খুবই দুঃখের সঙ্গে বলছি, পপুলার ফ্যাক্টরি কিন্তু বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, কেন? অবৈধভাবে, অর্থাৎ ভ্যাট ট্যাক্স ছাড়া সরাসরি বাগান থেকে চা বিক্রি করা কিন্তু বাংলাদেশের আইনে অবৈধ। তো অনেক বাগান কর্তৃপক্ষ বড় বড় ব্যবসায়ীদের সাথে যোগসূত্র করে কিন্তু সরাসরি বাগান থেকে চা কিনে থাকে। এটা কিন্তু দণ্ডনীয় অপরাধ, এটা কিন্তু মানে চা সেক্টরের জন্য খুবই ক্ষতিকর একটা বিষয়। তো পপুলারে সরাসরি ধরে ফেলছিল টি বোর্ড, সাময়িক সময়ের জন্য তাদের লাইসেন্স চিজ করে এটা এই মুহূর্তে বন্ধ আছে আর কি। তো আমরা চাইবো পপুলার আবার চালু হোক। তো পপুলারের মাল আছে একদম সরাসরি অকশন থেকে ক্রয়কৃত ওএফ, যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে ফিনলের ডাস্ট, এই মুহূর্তে ফিনলের আমার কাছে রাজঘাটের ডাস্ট আছে, এই যে এখানে আছে। তো রাজঘাটের ডাস্ট যদি নিতে চান আপনারা যোগাযোগ করবেন। একটু ফিনলের ব্যাপার যেহেতু আসলে বলে রাখি, ফিনলের বাগান হচ্ছে 7টা বাংলাদেশে। আমি যদি প্রথম থেকে বলি, দেখেন রাজঘাট, ডেনিস্টন, রশিদপুর, ভাড়াউড়া, তারপরে আমরাইল, তারপরে আর বাকি আছে কি আরেকটা হচ্ছে বালিশিরা। হ্যাঁ, এই তো 7টা। আমি প্রথম থেকে আবার বলি, রাজঘাট, ডেনিস্টন, বালিশিরা, আমরাইল, রশিদপুর, ভাড়াউড়া, ঠিক আছে? এইগুলা হচ্ছে ফিনলের বাগান। ফিনলের বাগান 7টি, তার মধ্যে এই মুহূর্তে আমার কাছে রাজঘাটের ডাস্ট আছে, ডেনিস্টনের একটু অল্প আছে, ওটা আমার নিজস্ব ব্লেন্ডে ব্যবহৃত হবে। কাজেই রাজঘাটের ডাস্ট যদি নিতে চান, খুবই হাই রেটের মাল কিন্তু এটা, একদম হাই কোয়ালিটি, মানে লুকিংটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, এবং কস্ট মাশাআল্লাহ আপনারা জানেন যে কষের জন্য নিতেই হবে। কার মাল? ফিনলের মাল। সুপ্রিমের ডাস্ট আছে, আপনারা সুপ্রিমের ডাস্ট যদি নিতে চান কম দামের মধ্যে, পঞ্চগড়ের সুপ্রিমের ডাস্টটা কিন্তু খুবই ভালো, লুকিংটাও মাশাআল্লাহ খুবই ভালো। তো সুপ্রিমের ডাস্ট যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, চেষ্টা করবো অন্য সবার চাইতে 2-1 টাকা কমের রাখার জন্য। আপনারা যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কেমন? তারপরে বলবো যে ফারিস্ট নিতে পারেন, ফারিস্ট ডাস্ট আছে চাঁদপুর। আপনারা কম রেটের মধ্যে যদি একটু কষযুক্ত চা, লুকিং আহামরি ভালো হবে না, চাঁদপুরের যদি ডাস্টটা নিতে চান প্রচুর কষ হবে, লিকার হবে, আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, আমরা চাঁদপুর ডাস্টও আপনাকে দিতে পারবো ইনশাআল্লাহ। তো এতটুকু হচ্ছে আমার কাছে ছিল, আমার কাছে যা আছে আমি জাস্ট সেটাই আপনাকে শেয়ার করলাম। আপনাদের যদি কারো রয়্যাল, কারো যদি মৈত্রী, কারো যদি আপনাদের কি এই যে রাজঘাটের ডাস্ট আছে আমাদের কাছে, ফার ইস্টের ডাস্ট, এগুলো বেশ মাল আছে। আপনারা চাইলে আমাদের সাথে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু পুরো বাংলাদেশে মাল পাঠাই দিচ্ছি। অ্যাডভান্স কিন্তু করতে হবে, মিনিমাম 1000 টাকা অ্যাডভান্স করতে হয়। যারা মাল নিতেছেন মিনিমাম 1000 টাকা অ্যাডভান্স করবেন।
করলে আমরা আপনার ঠিকানায় আপনার নাম নাম্বারে মাল বুক দিয়ে দিব। কুরিয়ারে গেলে আপনাকে ফোন দিবে, বাকি টাকা কুরিয়ারে দিয়ে মালটা উঠায় নেবেন। আচ্ছা, আরেকটা বিষয় একটু শেয়ার করি, যারা চা পাতার ব্যবসা করেন, ধরেন ব্লেন্ডটা বোঝেন না, হ্যাঁ ব্লেন্ড বুঝতেছেন না, এক এক সময় এক এক কোয়ালিটি হচ্ছে, নিজস্ব প্যাকেট আছে, নতুন ব্যবসা করতেছেন, তো ব্লেন্ডিংয়ে সহযোগিতার জন্য যদি প্রয়োজন মনে করেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে যদি আপনারা চা নেন, ইনশাল্লাহ আমি আপনাকে ব্লেন্ডিংয়ে সহায়তা করব। কোন কোন বাগানে চা দিয়ে ব্লেন্ড করলে আপনার কমপ্লেইন আসবে না, আপনি একটা কোয়ালিটি কন্টিনিউ ধরে রাখতে পারবেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এ বিষয়ে আমি দ্বিতীয় আমার আরেকটা ভিডিও করব, সেই ভিডিওতে আপনাদেরকে পুরো ডিটেলস জানানোর চেষ্টা করব যে ব্লেন্ডিংয়ের ব্যাপারটা আসলে কেমনে কি। যারা আমাদের সাথে ব্যবসা করতে চান লুজ চা পাতা নিয়ে, ইনশাল্লাহ ব্লেন্ডের সমস্যা নিয়ে যারা সমস্যার সম্মুখীন হচ্ছেন, ঝামেলায় পড়তেছেন, কোয়ালিটি ঠিক রাখতে পারতেছেন না, তাদেরকে বলবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা কিন্তু আমাদের আগামী ভিডিওতে ব্লেন্ডিংয়ের ব্যাপার নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।